দাজ্জাল, ইয়াজুজ মাজুজ তারা সারা পৃথিবী ঘুরবে, দুইটা জায়গায় যাইতে পারবে না, মক্কা এবং মদিনা। আল্লাহ তাআলা স্পেশাল সেটা হেফাজত করেছেন। প্রিয় ভাই সাহেব, যে কথা বলছিলাম, ইসলাম রাষ্ট্রীয়ভাবে যেদিন বিজয় হয়েছে সেই দিন থেকে ইসলামের বিধিবিধান মানা সম্ভব হয়েছে। তাহলে আজকে যারা বলেন যে আমরা আমি আপনারা ইসলামী রাজনীতি করিয়েন না, মসজিদে রাজনীতি বয়ান দিয়েন না, আমি বলি, আপনাদের প্রশ্ন করি, বলেন তো এই পৃথিবীতে সবচাইতে সবচাইতে নীতির নীতি রাজা কারা? আল্লাহ তাআলা। সবাই বললেন না তো, নীতি রাজা কারা? তার নীতিকে বলা হয় কি? রাজনীতি। যদি রাস্তার মধ্যে বড় রাস্তাকে রাজপথ বলা হয়, হাঁসের মধ্যে যদি বড় হাঁসকে রাজহাঁস বলা হয়, তাহলে নীতির মধ্যে যেটা বড় নীতি সেটার নাম কি? আল্লাহ। নীতির বাইরে যারা রাজনীতি করেন ওটা রাসূলের ভাষা রাজনীতি না, ওটা দুর্নীতি। ওই রাজনীতি করেই মানুষের পকেটে, মানুষের পকেট থেকে জনগণের কাছে লক্ষ লক্ষ কোটি টাকা মেরে খাওয়া যায়, বিদেশে বাড়ি করা যায়, বেগমপাড়া তৈরি করা যায়। কিন্তু যদি আপনি ইসলামের রাজনীতি করেন, আল্লাহ রাজনীতি করেন, তাহলে মাথায় আটার বোঝা নিয়ে ওই যিনি পাওনাদার তার বাড়িতে পৌঁছায় দিয়ে আসতে হবে। এটাই হলো ইসলামের রাজনীতি। ওমর রাদিয়াল্লাহু যখন খেলাফত পাইলেন, তিনি ওই যে রাতে যখন দেখলেন একজন বিনদেশি মানুষ কয়েক থেকে আসছে, না খেয়ে আছে, তার সন্তানগুলিকে পাথর দিয়ে নাড়াচাড়া করতেছে, বুঝ দিচ্ছে যে তোমরা ঘোয়া খাওয়া হবে। ওমর রাদিয়াল্লাহু এই দৃশ্য যখন দেখলেন, বললেন যে বাচ্চাগুলো কাঁদতেছিল, বললেন যে মা, তুমি এই সন্তানকে কাঁদাচ্ছ কেন? এত রাত তুমি খাইতে দেবে কেন? আমাকে তুমি জানেন বলছো? বলে যে তুমি, আমি তো কদিন থেকে মদিনায় আসছি, আমি শুনেছি ওমর রাদিয়াল্লাহু আনহু একজন ভালো শাসক, প্রজাদের উপকার করেন, আজ পর্যন্ত ওমরে দেখা পাইলাম না। এই কথা বলার সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু আনহু তার পায়ে থেকে মাটি সরে যাচ্ছিল। বললেন একটু অপেক্ষা করুন। তিনি নিজে নিজে দৌড়িয়ে গেলেন, ওই বাইতুল মাল থেকে আটার বস্তা নিয়ে আসলেন। ঘটনা আমাদের জানা আছে, সংক্ষেপ করছি। সেখান থেকে রুটি বানালেন, তরকারি রান্না করলেন, নিজের হাতে খাওয়ালেন, ওই বুড়িমাকে খাওয়ালেন। আর যখন তিনি যাচ্ছিলেন, ওই বুড়ি বলতেছিল যে আল্লাহ, ওমরকে খলিফা না বানিয়ে এই লোকটা যদি খলিফা হইতো খুব বেশি ভালো হইতো। তিনি বললেন, তার পরিচয় তিনি দিলেন না। বললেন যে বুড়িমা, আপনি আগামীকাল দরবারে আসেন, ওখানে দেখা হবে।
কত রাতে দিনে আটার বস্তা নিয়ে গেলেন তার বাসায়, ওই মানুষটি খলিফা চেয়ারে বসে আছে। আমরা এগুলি কি গল্প না বাস্তব? সুতরাং ইসলাম ওই রাজনীতি করে, ওই ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য ইসলাম রাজনীতি করে, ওই বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা ইসলামের রাজনীতি করে। আমরা কি এটা খালি শুনছি ওয়াজ, এটা কি বাস্তবে দেখছি? বলেন, আমরা কি এবার বাস্তবে দেখতে চাই? কারা কারা চাই তো হাত আল্লাহ তাআলাকে দেন। তাহলে কোরআনের ন্যায়ের যে পথিক, ন্যায়ের যে প্রতীক মানদণ্ড, এই প্রতীকই পারবে বাংলাদেশ জামায়াতে ইসলামী পারবে এদেশে ন্যায় ও ইনসাফ কায়েম করার জন্য। তার বাস্তব প্রমাণ দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত আমাদের আমির জামাত সেক্রেটারি দুইজন আমাদের দায়িত্বশীল তিনটা মন্ত্রণালয় চালাইছে, চালাইছে না? বলেন, আজ পর্যন্ত সেই দুই হাজার এক সাল থেকে এখন প্রায় পঁচিশ বছর হয়ে যাচ্ছে, আজ পর্যন্ত বাংলাদেশের কোন মানুষ তারা দুইটা তিনটা মন্ত্রণালয়ে একটি টাকা দুর্নীতি হয়েছে প্রমাণ দিতে পেরেছেন? সুতরাং জামাত ইসলামী বাংলাদেশ যে রাসূলের আদলে তৈরি হচ্ছেন, কোরআন এবং সুন্নাহর আলোকে নিজেদেরকে তৈরি করছেন, এটাই তার বাস্তব প্রমাণ। আমরা হয়তো হান্ড্রেড পার্সেন্ট না পারলেও আমরা রাসূলের সেই স্বপ্ন, মদিনার সেই ইসলাম, অনেকে আমাদের বলে মওদুদীর ইসলাম। আরে মিয়া, মওদুদীকে আগে পড়েন, মওদুদীকে আগে জানেন, তারপর তার সম্পর্কে মন্তব্য করিয়েন। তিনি হলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়াল্লিশতম পুরুষ। ভারতে শুয়ে আছেন ওই যে নিজামুদ্দিন, নিজামুদ্দিন আলী আরেকজন আছে খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, তার ভাইয়ের সন্তান। ওনার সম্পর্কে আগে জানেন। মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহিকে বাংলাদেশে আলেম যত না ভালো চিনে, তার চেয়ে বেশি চিনে মধ্যপ্রাচ্যে আলেমরা। তিনি ইসলামের পরিপূর্ণ দাওয়াত এদেশে আলেমদেরকে, এদেশে মানুষকে শিক্ষা দিয়েছেন। ইসলাম পরিপূর্ণ মানতে হয়। আগে আমরা জানতাম নামাজ রোজাই ইসলাম, ইসলাম রাজনীতি নাই, অর্থনীতি নাই, সমাজনীতি নাই। এইটা তিনি অনেক কষ্ট করে তার লেখনের মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে এই উপমহাদেশের আলেমদের বোঝানো সক্ষম হয়েছে। যার আজকে এতগুলো ইসলামী দল, আলহামদুলিল্লাহ, আমরা আলহামদুলিল্লাহ করি। ইসলামী দল বেশি ভালো, আলহামদুলিল্লাহ। তারাও বুঝতে পারছে যারা জামাত ইসলাম তারা করুক, আরেকটা ইসলামী দল, ইসলামী আন্দোলন করতে হবে, ইসলামী রাজনীতি করতে হবে, এইটা আমরা স্বীকার করেছি প্রিয় ভাই সব। কারণ এই ইসলামী রাজনীতি প্রতিষ্ঠা না হলে আপনি ইসলামের কোনো কিছু মানতে পারবেন না। যেমন রাসূলও মানতে পারে নাই, কাবা ঘরের মূর্তি সরাইতে পারে নাই, আমরা কি পারি নাকি? আল্লাহ রাসূলের সুন্নাহ হবে আমরা রাস্তায় ডানে ডানে চলি, বলেন তো পারি কিনা? পারেন? পারবেন না। মোটর সাইকেল যখন যান তখন পারবেন না, যখন সাইকেলে যখন তখন পারবেন না, হাঁটে গেলে কোন রকম পারবেন। প্রিয় ভাই সব, একটা কথা বললাম, এরকম হাজারো আইন আছে মানুষের তৈরি, শয়তানের তৈরি মতবাদ, কথা ঠিক কিনা? যার কারণে আমাদের শান্তি নাই। প্রিয়।